হরে কৃষ্ণ। ভক্তগণ এবং সবার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাচ্ছি। আমরা তুলসীর মালা ধারণ করলে আমরা মাছ খেতে পারবো কিনা, মাছ মাংস খেতে পারবো কিনা, এই কথাটা আজকে এই বর্তমান সমাজে উঠে এসছে। কিন্তু আপনারা বিবেচনা করবেন যে তুলসীর মালা কণ্ঠি ধারণ করলে মাছ মাংস খেতে পারবেন কিনা, আপনারা চিন্তা করুন। দেখুন, ভক্ত বিনা যারা অভক্ত, তারা মৃত্যুর পরেই তাদের পরিবেশ, তাদের পরিস্থিতি, তাদের সমাজ, পুত্র সন্তান, আত্মীয় বন্ধু বান্ধব, তারা মনে করে কি জানেন, ইনি ভূত হয়ে গেছে, প্রেত পিশাচ হয়ে গেছে। তখন তাকে বনে খাবার দেওয়া হয়। তখন এমনিতে আপনি মাছ খেতে ওখানে দেয় এবং আপনি মাছ খাবেন। আপনি যদি সারা জীবন তুলসীর মালা কণ্ঠে ধারণ করেন অথচ মাছ খান, তাহলে মৃত্যুর পরে আপনাকে আপনার সমাজ, আপনার সংসার সবাই মনে করবে ইনি ভূত বা প্রেত বা পিশাচজনিত জন্মগ্রহণ করেছেন। আর কণ্ঠির মালা ধারণ করে যদি আপনি সাত্ত্বিক আহার করেন, তখন আপনার ভগবান ইনি বিষ্ণু ধামে গমন করেছেন। এটা আপনার ব্যাপার। আপনি কণ্ঠির মালা রেখে আপনি মাছ মাংস খাবেন, যদি খান পরে আপনি যেমন কর্ম করবেন, যে কিছুই কর্ম করুন, তুলসীর মালা রেখে যদি আপনি হরিনামও করেন, তুলসীর মালা রেখে শাস্ত্র পড়েন, তুলসীর মালা রেখে যা কিছু করুন, আপনি যদি ভক্ত না হতে পারেন তাহলে কিন্তু নিশ্চয়ই আপনাকে পরিবেশ ভাববে ভূত পিশাচজনিত জন্মগ্রহণ করেছেন। তাই হরে কৃষ্ণ, সেটা আপনার ব্যাপার। সাবস্ক্রাইব করে থাকুন এবং সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। যদি ভালো লাগে আমার এই ভিডিও, যদি আপনাদের উপকারে লাগে তাহলে একটু শেয়ার করবেন। হরে কৃষ্ণ।